আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলেন, মুহররমের দশ তারিখে তথা আশুরার দিন কোন বান্দা বান্দি যদি একটি রোজা রাখে, আমার নবী বলছেন, আমি নবী আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এই রোজা রাখার জন্য তৈরি আছি কিনা? ইনশাআল্লাহ মুহররমের দশ তারিখে আমরা রোজা রাখতে পারবো কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই মহররম মাস অত্যন্ত দামি এবং মহররমের দশ তারিখ হলো আল্লাহ পাকের কাছে আরো বেশি দামি। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, এই মহররমের দশ তারিখ আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি, অনেক ভুল বুঝাবুঝি, অনেক অপব্যাখ্যা এবং মন গড়া কিছু কার্যকলাপ আমরা আমাদের সমাজে দেখতে পাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা তো দেশে আছেন, ঢাকা শহরের খবর তো আপনারা রাখেন না। এই মুহররমের এক তারিখেই আপনি পুরান ঢাকা চলে যান, ওখানে এক শ্রেণীর মানুষ মুহররমের প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তারা বিভিন্ন ধরনের ইসলাম বিরোধী কার্যকলাপ করে আর নিজেদেরকে আশেকে রাসূল এবং হুসাইনের আশেক তারা দাবি করে। মহররম মাস যখন শুরু হলো তখন ঢোল তবলা লইয়া রাস্তা রাস্তায় তারা মিছিল করে আর দোকানে দোকানের থেকে তারা চাঁদা কালেকশন করে। মহররমের প্রথম তারিখ থেকে কার্যকলাপ শুরু। আবার যখন মহররম মাসের দশ তারিখ তথা আশুরার দিন এসে যায়, তখন মনে হয় তারা পাগল হয়ে গেছে। নিজের শরীরে দাঁড়ালু ব্লেড দ্বারা, দাঁড়ালু ছুরি দ্বারা তারা আঘাত করে নিজের শরীরটাকে ক্ষত বিক্ষত করে পরিচয় দেয়, আমরা হুসাইনের পাগল, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর পাগল, আমরা আলীর পাগল। কসম করে বলি, এই ধরনের অপকর্মের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম এগুলোকে অ্যাকসেপ্ট করে না, ইসলাম এগুলোকে সমর্থন করে না। ইসলাম নিজের শরীরে নিজে আঘাত করাকে হারাম বলেছেন, আর তারা তাদের শরীর থেকে দাঁড়ানো বেলের দ্বারা, দাঁড়ানো ছুরি দ্বারা ক্ষত বিক্ষত করে তারা পরিচয় দিতে চায় আমরা হুসাইনের পাগল। আমি কসম করে বলতে পারি, তারা আর যাই হোক, তারা আল্লাহর রাসূলের আশেক হতে পারে না, হুসাইনের আশেক হতে পারে না। তারা হলো ভণ্ড প্রতারক, তারা হলো ইসলামের দুশমন, তারা ইসলামকে অপব্যাখ্যা করে গোটা দুনিয়ার মানুষকে বিভ্রান্ত করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যেখানে ইসলাম আপনাকে নিজের শরীরে আঘাত করতে নিষেধ করেছে, নিজের শরীরটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে। আর সেখানে তারা হুসাইনের মহাব্বত দেখাতে চাইয়া তারা নিজের শরীর থেকে রক্ত বের করছে, নিজের বুকে তারা থাপড়াচ্ছে, হায় হুসাইন হায় হুসাইন বলে। প্রিয় ভাইয়ের আমার, এই ধরনের সম্পর্ক ইসলামের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? মহররম মাসকে এবং মহররমের দশ তারিখকে আমরা কারবালা বানিয়ে ফেলছি। কি বানাই ফেলছি ভাই? মহররম মাসে দশ তারিখ আসলেই আমরা মনে করি যে এই দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে। এই কারণেই বোধহয় এই মাসটার দাম, মহররমের দশ তারিখের দাম আল্লাহর কাছে বেশি, এটা আমরা মনে করি, কিন্তু বাস্তবিক পক্ষে এটা নয়। বাস্তবিক কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমি আল্লাহর কাছে চারটি মাস সম্মানিত, এর মধ্যে মুহররম মুহররমের মাস আমি আল্লাহর কাছে সম্মানিত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমরা মুহররম মাস আসলেই আমরা মনে করি এই দিনটার দাম বোধহয় এই কারণেই বেশি যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই কারণে মুহররমের মাসের দাম নয়, মহররম মাস পৃথিবীর শুরু লগ্ন থেকেই মহররমের মাসের দাম আল্লাহর কাছে অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ।
আমার দিকে তাকান, এই মহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে বড় বড় ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন সংগঠিত করেছিলেন। বড় বড় ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন মহররম মাসে ঘটাইয়াছিলেন, মহররমের দশ তারিখে ঘটাইয়াছিলেন। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ঘটনা মহররম মাসে ঘটিয়েছিলেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে নৌজাহান ব্যতীত, স্টিমার ব্যতীত, লঞ্চ ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের নীল নদ পাড়ি দিয়েছিলেন এবং ফেরাউনকে এবং তার দল বলকে এই মহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদে নিমজ্জিত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই তারিখটা মহররমের দশ তারিখ ছিল। দ্বিতীয় নাম্বার যেই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছিলেন সেটি হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাড়ে নয় শত বছর দাওয়াত দিলেন মানুষকে, মানুষ ইসলাম গ্রহণ করলো না, কালেমা পড়ল না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে আল্লাহ তুমি এই জাতিকে ধ্বংস করে দাও। যখন আযাবের জন্য আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিয়ে দিলেন, বন্যা দিয়ে দিলেন। এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যারা ঈমান এনেছিল তারা এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা আরোহণ করেছিল এবং দীর্ঘ বন্যার পরে এই নৌকাটা যেদিন জুদি পাহাড়ে গিয়ে বীর ছিল, অবস্থান করেছিল, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম যেদিন হয় সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টি শক্তি, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ায় তার ভাইরা নিক্ষেপ করেছিল, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার দুইটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এই মুহররমের দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই চক্ষু দৃষ্টিশক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছিলেন। এই তারিখটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে তার ভাইয়েরা কুয়ায় নিক্ষেপ করেছিল এবং কুয়া থেকে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করেছিলেন, সেই দিনটাও ছিল মহররম মাস, সেই সময়টা ছিল মহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। এই কথাগুলো আমার ব্যক্তিগত মন গড়া কথা না, এই কথাগুলো হলো উমদাতুল কারি লি শরহি সহিহিল বুখারীর গ্রন্থকার বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কারণগুলো উল্লেখ করেছেন যে এই ঘটনাগুলো মহররম মাসের দশ তারিখে ঘটেছিল, মহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাগুলো ঘটাইছিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বাবা আদম আল্লাহর কাছে ছোট্ট একটি ভুল করে যখন দুনিয়াতে আমার আল্লাহ বাবা আদমকে পাঠিয়ে দিলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আইসা কান্দে রে, বাবা আদম কান্দে কান্দে যেদিন আমার পা আমার যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না মঞ্জুর করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যেদিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছিলেন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ পড়ে। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে যে নমরুদের অগ্নিকাণ্ড থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিফাজত করেছিলেন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। তাহলে মহররম মাসের মহররমের দশ তারিখের দাম আল্লাহর কাছে কি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিলেন, এই জন্য কি মুহররমের দশ তারিখের দাম, নাকি আল্লাহ পাকের কাছে এই মুহররমের দশ তারিখের দাম আগে থেকেই? কথা বলেন, আগে থেকে না? আরে আগে থেকে না হলে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতেন না যে মহররম মাসের রোজা হলো নফল রোজার মধ্যে সব চাইতে বেশি দামি রোজা। এই কথা তো তাহলে বলতেন না, কারণ হুসাইনের শাহাদাত তো হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন, উনার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন, উনার পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন হলেন, তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচন হলেন, তারপরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রেসিডেন্ট তথা খলিফা নির্বাচিত হলেন। মুআবিয়ার পরে এজিদ, এই এজিদের রাষ্ট্র ক্ষমতা অবস্থাতেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। এটা তো অনেক পরে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহররম মাসের সম্মান, মহররম মাসের ইজ্জত, মহররম মাসের ফজিলত বর্ণনা করেছিলেন যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত ছিলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মহররম মাসের দাম কখন থেকে? এই মহররম মাসের দাম তখন থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তখন থেকে মহররমের মাসের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরা আমার, বন্ধুরা আমার, এই মুহররম মাস আল্লাহ পাকের কাছে দামি, আল্লাহর নবীর কাছে মহররম মাস দামি। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ রে বুঝে না, এমন একটা দামি মাসে দামি দিনে তারা এমন এমন কাজ করে যেই কাজগুলো রে ইসলাম পছন্দ করে না, যেই কাজগুলো ইসলাম অ্যাকসেপ্ট করে না, ইসলাম সমর্থন করে না, তারপরে তারা এই কাজগুলো করে মানুষকে বুঝাতে চায় তারা হুসাইনের পাগল, তারা নবীজির পাগল। কসম করে বলি রে, এই ধরনের হাই হোসাইন হাই হোসাইন বলে ঢোল তাবলা বাজিয়ে নিজের শরীর আঘাত করে হুসাইনের ভালোবাসা প্রকাশ করা যায় না। হুসাইনের ভালোবাসা প্রকাশ করতে হলে আমার নবীজির এই যেই রাস্তা বলে দিয়েছেন ওই রাস্তা অনুযায়ী যদি তোমার জীবন পরিচালনা করো তাহলে হুসাইনের ভালোবাসা হয়ে যাবে।